وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে দরুদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال سيدنا رسول الله صلى الله تعالى عليه وسلم: جددوا إيمانكم. قالوا: يا رسول الله، وكيف نجدد إيماننا؟ قال: أكثروا من قول لا إله إلا الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. এটা ওয়াজ মাহফিল, আপনারা মাছ বাজারের মতো হইচই করলে তো হবে না। আওয়াজ বন্ধ করেন সবাই। এখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, এটা দ্বীনি মাহফিল, এটা নিউ মার্কেট না, এটা মাছ বাজার না। চিল্লাচিল্লি করে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন না। শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে কোটি কোটি মানুষ থেকে বাছাই করে আজকে সিলেট জামিয়া আরবিয়া হাফিজিয়া মদিনাতুল উলুম দোহালিয়া বাজারের ব্যবস্থাপনায় আয়োজিত 3 দিন ব্যাপী ইসলামী সম্মেলনের শেষ দিনের শেষ অধিবেশনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই মাওলার দরবারে, মাবুদে হাকিকির দরবারে মন খুলে প্রাণ ভরে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে তিনটি বাতিল ফেরকার মুখোশ উন্মোচন করব ইনশাআল্লাহ। কতটি বাতিল ফেরকা? এক নাম্বার বাউল সম্প্রদায়, এক নাম্বার বাউল সম্প্রদায়, দুই নাম্বার কাদিয়ানি সম্প্রদায়, তিন নাম্বার হলো মাজার পূজারী। শুনতে রাজি আছেন? কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো। আল্লাহ এই হাতগুলোকে কবুল করেন। আপনারা শুনেছেন বাউল সম্প্রদায়ের এক শিল্পী আবুল সরকারকে সরকার অ্যারেস্ট করেছে। আজকে আপনাদের জানতে হবে বাউল সম্প্রদায় এরা কারা। এদের আকীদা বিশ্বাস যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, ফতোয়া আমরা দিতে হবে না, ওলামায়ে কেরাম দিতে হবে না, আপনারাই দিয়ে দিবেন যে এরা কাফের। আবুল সরকার, তাকে সরকার অ্যারেস্ট করেছে, আমরা সরকারকে সাধুবাদ জানাই। তবে সে যে পরিমাণ অপরাধ করেছে, সেই অপরাধের শাস্তি শুধু অ্যারেস্ট করলে হবে না, নাস্তিক মুরতাদদের মতো তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে। কিন্তু এর পূর্বে আমাদের জানতে হবে বাউল সম্প্রদায় এরা কারা। এদের অনেক আকীদার মধ্যে একটি আকীদা হলো আল্লাহ, রসুল, পীর, মুর্শিদ সব মিলে এক। নাউজুবিল্লাহ বলবেন না? আপনাদের আল্লাহ, আপনাদের রাসূল, আপনাদের পীর মুর্শিদ সব মিলে কি এক না ভিন্ন ভিন্ন? যিনি আল্লাহ তিনি কি রাসূল? যিনি রাসূল তিনি কি মুর্শিদ? কিন্তু তাদের আকীদা বিশ্বাস হলো আল্লাহ, রাসূল, পীর, মুর্শিদ তিনে মিলে এক, তিনে মিলে এক।
নাউযুবিল্লাহি মিন যালিক। এই আকীদা যারা পোষণ করে, তারা কি মুসলমান থাকতে পারে? শুধু তাই নয়, তাদের নবী আলাদা, তাদের কালিমাও আলাদা। তাদের নবী কে? তারা বলে আমাদের নবী হলো আমাদের গুরু। তাদের গুরুর নাম হলো লালন ফকির। তাদের গুরুর নাম হলো লালন ফকির। আপনাদের নবীর নাম কি লালন ফকির? তাহলে যারা লালন ফকিরকে নবী বিশ্বাস করে তারা কি মুসলিম থাকতে পারে? নাম্বার 3, তাদের কালিমাও আলাদা। তাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ লালন শাহ রাসূলুল্লাহ। আপনাদের কালিমা কি সেরকম? আপনাদের কালিমা কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? শুধু তাই নয়, তারা এই কথাও বলে নাচ গানের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাচ গান এগুলোকে জীবিত করার জন্য এসেছিল না ধূলিসাৎ করার জন্য এসেছিল? ধূলিসাৎ করার জন্য এসেছিল। কিন্তু এই কমবখত মালউন বলে নাচ গানের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায় না। নাউযুবিল্লাহি মিন যালিক। শুধু তাই নয়, আবুল সরকার বলেছিল যে কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা নাস। এটি হলো কোরআন শরীফের একেবারে শেষ সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকবার নাস শব্দ ব্যবহার করেছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই কমবখত মালউন বলেছে কোরআন শরীফে আল্লাহ সূরা নাসে এতবার নাসের কথা কেন বলেছে? নাচার জন্যই নাসের কথা বলেছে। বলুন তো, কোরআন শরীফে যে নাস শব্দ আছে, এই শব্দের অর্থ কি ড্যান্সার দেওয়া? এই শব্দের অর্থ কি নাচা? আমাদের নুরানি মাদ্রাসার প্রথম জামাতের ছাত্রের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তাই নাচ শব্দের অর্থ কি, সেও বলে দিতে পারবে। নাচ শব্দের অর্থ হলো মানব সমূহ। ইনসান শব্দের বহু বচন হলো নাস। ইনসান মানে মানুষ, আর মানুষ সমূহকে বলে নাস। এই নাচ শব্দের অর্থ নাচা না, ড্যান্সার দেওয়া। শুধু তাই নয়, তারা এ কথাও বলে জিনা ব্যভিচার ছাড়া, গান বাজনা ছাড়া তাদের সাধনা নাকি সমাপ্ত হয় না, পরিপূর্ণ হয় না। নাউজুবিল্লাহি মিন যালিক। জিনা ব্যভিচারকে তারা ইবাদতের মর্যাদা দিতে চায়। সম্মানিত উপস্থিতি, বাউল সম্প্রদায়, এদের আকীদা, সংক্ষিপ্ত আকীদা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এবার আপনারা ফতোয়া দেন, এই আকীদা যারা লালন করে তারা কি মুসলমান থাকতে পারে? আবুল সরকারকে সরকার অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পর আমাদের সমাজের কিছু সুশীল সমাজ, তাদের মায়া কান্না আরম্ভ হয়ে গেছে। তারা বলে, আবুল সরকার যা বলেছে সেটা তার বাক স্বাধীনতা। আবুল সরকার যা বলেছে সেটা তার বাক স্বাধীনতা। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আল্লাহ নিয়ে কটাক্ষ করা, রাসূল নিয়ে কটাক্ষ করা যদি আবুল সরকারের বাক স্বাধীনতা হয়, তাহলে তার জিহ্বা টেনে বের করে ফেলা এটা তৌহিদি জনতার স্বাধীনতা। সম্মানিত উপস্থিতি, বাউল সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে ফেললাম। এবার কাদিয়ানি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। আমরা সকলেই জানি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আর কোন নতুন নবীর আগমন হবে না। এটাকে বলা হয় আকীদায়ে খতমে নবুয়ত। আকীদায়ে খতমে নবুয়ত কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত, ইজমা দ্বারা প্রমাণিত, ইসলামিক যুক্তি দ্বারাও প্রমাণিত। ইসলামের দলিল হলো চারটি: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই চার দলিল দ্বারা প্রমাণিত আকীদায়ে খতমে নবুয়ত তথা আমাদের নবী আখিরি নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নতুন নবীর আগমন এই পৃথিবীতে হবে না। যদি কেউ দাবি করে, সে ভণ্ড ব্যতীত আর কিছু হতে পারে না। আকীদায়ে খতমে নবুয়ত কোরআন দ্বারা প্রমাণিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল এবং শেষ নবী।
আমাদের নবী শেষ নবী, এটা কি আমি বলেছি না আল্লাহ বলেছে? এখন প্রশ্ন জাগে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি শেষ নবী হয়, আপনারা যারা মুসলমান আছেন, কাদিয়ানীরা বলে আপনাদের আকীদা হলো ঈসা নবী এখনো জীবিত, কিয়ামতের পূর্বে ঈসা নবী এই দুনিয়াতে আসবে। মুহাম্মদ যদি শেষ নবী হয়, ঈসা নবী আসে কি করে? আর ঈসা নবীর আসা যদি সঠিক হয়, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী হয় কি করে? এটি হলো কাদিয়ানীদের প্রশ্ন।
এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, আমাদের নবী শেষ নবী হওয়ার অর্থ হলো আমাদের নবীর পর কাউকে নতুন করে নবুয়ত দান করা হবে না। ওয়া ঈসা মিম্মান নুব্বিয়া ক্বাবলাহু, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের নবীর পূর্বে নবুয়ত দান করা হয়েছে, কথা ঠিক কিনা? আমাদের নবীর পূর্বে যাদেরকে নবুয়ত দান করা হয়েছে সেই রকম ব্যক্তিবর্গ থেকে যদি কেউ আমাদের নবীর পর দুনিয়াতে আসে, এতে কোনো বাধা নেই। আমাদের নবীর পর নতুন নবী আসতে বাধা, আমাদের নবীর পর নতুন নবী আসতে বাধা। আর ঈসাকে নবুয়ত দান করা হয়েছে আমাদের নবীর পূর্বে।
হাদিস জগতের সম্রাট, বুখারী শরীফের ব্যাখ্যাকারী ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আল ইসাবা ফি তাময়িজ সাহাবা নামক কিতাবে উল্লেখ করেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জীবিত, আল্লাহ তাআলা আসমানে ওনাকে উঠিয়ে নিয়েছে, কিয়ামতের পূর্বে তিনি এই পৃথিবীতে আসবে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়ত অনুযায়ী তিনি শাসন করবেন। কথা বুঝে আসছে নি? হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم: فضلت على الأنبياء بست، منها وختم بي النبيون، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহ পাকের নবী বলেন, অন্যান্য নবীগণের উপর আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে ছয় জিনিস দ্বারা। ছয়টি জিনিস হলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বৈশিষ্ট্য। এই ছয় জিনিসের মধ্যে একটি হলো ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, নবীগণের আগমনের সিলসিলা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বারা সমাপ্ত করে দেওয়া হয়েছে।
আরেক হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন, আমার উদাহরণ, আমার পূর্ববর্তী নবীগণের উদাহরণ হলো সেই ব্যক্তির মতো, যে ব্যক্তি চকচকে ঝকঝকে একটা ঘর তৈরি করেছে, কিন্তু ঘরটির মধ্যে একটা ইটের জায়গা খালি আছে। কিসের জায়গা? ইটের জায়গা। দূর দূরান্ত থেকে লোকজন এসে ঘুরে ঘুরে ঘরটা দেখতেছে আর আশ্চর্য হয়ে বলছে, এত সুন্দর ঘর, একটা ইটের জায়গা খালি কেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই খালি জায়গার ইটটা হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আনা লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যিন। এর অর্থ হলো নবুয়তের বিল্ডিং এর মধ্যে একটা খালি ইটের জায়গা ছিল, সেই খালি জায়গাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বারা সমাপ্ত করে দিয়েছে, সম্পূর্ণ করে দিয়েছে। বলুন তো, নবুয়তের বিল্ডিং এ আর কি কোনো খালি জায়গা আছে? একটা ইটের জায়গা খালি ছিল, সেটাও আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। কার মাধ্যমে? মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে। এখন নবুয়তের বিল্ডিং এ আর কোনো খালি জায়গা নেই। সুতরাং আমাদের নবী আখিরি নবী, আমাদের নবীর পর আর কাউকে নতুন করে নবুয়ত দান করা হবে না। যদি কেউ দাবি করে, সে ভণ্ড ব্যতীত আর কিছু হতে পারে না। আরেক হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم: سيكون في أمتي 30 كذابون، كلهم يزعم أنه النبي، وأنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহর রাসূল বলেন, অচিরেই আমার উম্মতের মধ্যে 30টা মিথ্যুকের আবির্ভাব হবে, দাজ্জালের আবির্ভাব হবে। তাদের প্রত্যেকেই দাবি করবে সে নবী, অথচ আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। কোরআন দ্বারা এই কথা প্রমাণিত, আমাদের নবী শেষ নবী, হাদিস দ্বারাও প্রমাণিত আমাদের নবী শেষ নবী। কিন্তু এই আকীদাটাকে যুগে যুগে আসওয়াদ আনাসি, মুসাইলামা কাজ্জাব থেকে নিয়ে যুগে যুগে কিছু দাজ্জালরা অস্বীকার করে আসছে। সেই ধারাবাহিকতায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তিনিও এই আকীদাটাকে অস্বীকার করেছে। এবার আমি আপনাদের সামনে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরতে চাই। তিনি কে? তিনি হলেন ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছেন। যেহেতু কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছে, সেজন্য তাকে বলা হয় কাদিয়ানি।
এবং তাকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় কাদিয়ানি সম্প্রদায়। কিন্তু এরা নিজেদেরকে কাদিয়ানি বলতে চায় না, এরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত বলে। আপনারা জানেন, আমাদের নবীর ব্যক্তি নাম হলো দুটি, একটি হলো মুহাম্মদ, আরেকটি হলো আহমদ। তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত বলে মুসলমানদেরকে ধোঁকা দিতে চায়, কথা ঠিক কিনা? সে নিজেই বলেছে যে আমার জন্ম হয়েছে 1839 কিংবা 40 সালে। খেয়াল রাখবেন এই জন্ম তারিখটা। সে নিজেই বলেছে আমার জন্ম হয়েছে 1839 কিংবা 40 সালে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার জীবনে ছোট বড় কিছু বই পুস্তক রচনা করেছে, উর্দু ভাষায়, ফার্সি ভাষায়, আরবি ভাষায়। বর্তমানে কাদিয়ানিরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির 85টি বইকে একত্রিত করে 23 ভলিউমে ছেপেছে। তার নাম দিয়েছে তারা রুহানি খাজাইন। বইয়ের নাম রুহানি খাজাইন। যেহেতু সে নবুয়তের দাবি করেছে, সেজন্য তার কাছে মাঝে মধ্যে ওহী আসতো। ওহী কে পাঠাইতো, আল্লাহ না শয়তানে? শয়তানে। এই ওহীগুলোকে একত্রিত করে বর্তমানে কাদিয়ানিরা একটা বই রচনা করেছে, সেটার নাম দিয়েছে আত-তাজকিরা। আমাদের কাছে কোরআন শরীফের যে মর্যাদা, তাজকিরা নামক কিতাবের তাদের কাছে সেই মর্যাদা। নাউজুবিল্লাহ। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ওনার ঘোষণাপত্র যেগুলো, সেগুলোকে একত্রিত করে বর্তমানে কাদিয়ানিরা একটা বই ছেপেছে তিন খণ্ডে, তার নাম হলো মজমুআয়ে ইশতিহারাত। নাম্বার 4, সে বিভিন্ন জায়গায় ওয়াজ করত, বক্তব্য দিত। তার বক্তব্যগুলোকে একত্রিত করে বর্তমানে কাদিয়ানিরা 10 খণ্ডে একটা বই ছেপেছে, তার নাম হলো মলফুজাত। বিভিন্ন ব্যক্তির কাছে সে চিঠিপত্র আদান প্রদান করত, সেগুলোকে একত্রিত করে বর্তমানে কাদিয়ানিরা দুই খণ্ডে একটা বই ছেপেছে, তার নাম হলো মকতুবাত। রুহানি খাজাইন কাদিয়ানিদের কিতাব, তাজকিরা কাদিয়ানিদের কিতাব, মজমুআয়ে ইশতিহারাত কাদিয়ানিদের কিতাব, মলফুজাত কাদিয়ানির কিতাব, মাকতুবাত কাদিয়ানির কিতাব। কিন্তু ভুলে গেলে চলবে না, আমাদের আকাবেরে দেওবন্দ কিতাব রচনা করেছে এহতেসাবে কাদিয়ানিয়ত, 60 মুজাল্লাদ, 60 খণ্ড। আমাদের আকাবেরে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ আকীদায়ে খতমে নবুয়তকে প্রমাণ করতে গিয়ে এবং কাদিয়ানীদের যে দালায়েল আছে সেগুলোকে খণ্ডন করে যেই সমস্ত বইগুলো রচনা করেছেন সেগুলোকে একত্রিত করে বর্তমানে একটা কিতাব বের হয়েছে এহতেসাবে
কাদিয়ানিয়ত কয় খণ্ড? 60 খণ্ড। আমি ওলামায়ে কেরামদেরকে বলবো এই কিতাব মুতালা করার জন্য। আল্লাহ তৌফিক দান করেন। আমিন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার জীবনে অনেক কিছু দাবি করেছে। সে একবার দাবি করেছে, আমি ঈসা, আমি ঈসা। আবার দাবি করেছে, আমি ইমাম মাহাদি। আপনারা ওনাকে ইমাম মাহাদি মানতে রাজি আছেন? সে আবার বলেছে, আমি হিন্দুদের শ্রীকৃষ্ণ। আবার দাবি করেছে, আমি আল্লাহ। আস্তে বলেন। আবার বলেছে, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে সম্বোধন করে বলেছে, ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান। আল্লাহ নাকি তাকে সন্তান বলেছে, আল্লাহ নাকি তাকে সন্তান বলেছে। সর্বশেষ এইরকম এক দুইটা না, 50-এর অধিক সে দাবি করেছে। সর্বশেষ 1901 সালে সে দাবি করেছে, मैं खुदा के हुक्म के मुआफिक नबी हूँ, আমি আল্লাহর হুকুম অনুযায়ী নবী। আপনারা তাকে নবী মানতে রাজি আছেন? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের কিছু মুসলিম ভাইয়েরা একথা বলে থাকেন যে আমরা যে কালেমা পড়ি তারাও তো সেই কালেমা পড়ে, আমরা যে কালেমা পড়ি তারাও তো সেই কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যদি এই কালেমা পড়ার কারণে মুসলমান হয়ে থাকি তাহলে তারা কাফের হবে কেন? এই প্রশ্নের জবাব, আমাদের কালেমার দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে উদ্দেশ্য হলো ওই ব্যক্তি যার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কথা ঠিক কি না? যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন তিনি উদ্দেশ্য আমাদের। কিন্তু কাদিয়ানীরা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, তার থেকে আমাদের নবী উদ্দেশ্য না, তার থেকে উদ্দেশ্য হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কারণ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেই বলেছে, সারা উজুদি উজুদাহু, আমার অস্তিত্ব আর মুহাম্মদুর রাসূলুল্লাহর অস্তিত্ব এক, অভিন্ন। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার মাঝে আর মুহাম্মদুর রাসূলুল্লাহর মাঝে কোনো পার্থক্য নেই। তাহলে তারা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, এর থেকে উদ্দেশ্য হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আমরা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি, আমাদের উদ্দেশ্য কি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নয়। আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে উদ্দেশ্য আমাদের নবী। কথা ঠিক কিনা? তাহলে কালেমার ভাষা আমাদেরটা তাদেরটা এক, কিন্তু আমাদের কালেমার অর্থ একটা, তাদের কালেমার অর্থ আরেকটা। সেজন্য তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরেও তারা কাফের। তারা কি? কাফের। সম্মানিত হাজিরিন, কাদিয়ানীদের পাঁচটি সংগঠন আছে। তিনটি হলো পুরুষদের আর দুটি হলো মহিলাদের। পুরুষ দ্বারা পুরুষদেরকে তারা কাদিয়ানি বানায়, আর মহিলা দ্বারা মহিলাদেরকে তারা কাদিয়ানি বানায়। তাদের নিজস্ব স্যাটেলাইট আছে, চ্যানেল আছে, তার নাম হলো MTA, MTA, Muslim television Ahmadiyya, তার সংক্ষেপ হলো MTA। এই চ্যানেলের মাধ্যমে তারা তাদের ধর্মমত প্রচার করে যাচ্ছে। পৃথিবীর 206টি রাষ্ট্রে উপাসনার নামে, মসজিদের নামে, সেবার নামে, হাসপাতালের নামে 15,000-এর চেয়েও বেশি, 15,000-এর চেয়েও বেশি তাদের কেন্দ্র আছে। নাম দিয়েছে মসজিদ, নাম দিয়েছে হাসপাতাল, নাম দিয়েছে সেবা কেন্দ্র, কিন্তু কাজ চালাচ্ছে তাদের। আমরা ভুলে গেলে চলবে না, আমাদের এই বাংলাদেশে কাদিয়ানিরা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশে এমন একটা জায়গা আছে, যে জায়গাতে একটা এরিয়া আছে, সেই এরিয়ার নাম হলো আহমদিয়া এরিয়া। সেই এরিয়ার নাম হলো আহমদিয়া এরিয়া। সেখানে হাসপাতাল আছে, সেখানে মক্তব আছে, সেখানে মসজিদ আছে, পড়াশোনা করে আমাদের মুসলমানের সন্তানেরা। আমি সেখানে এক বছর ওয়াজ করতে গিয়েছিলাম আশেপাশের এক জায়গায়। তারা আমাকে বলেছে, তারা আমাকে স্পষ্ট ভাষায় বলেছে যে আমাদের এখানে প্রায় 3000 মুসলমান কাদিয়ানি হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সেজন্য
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আওলাদে রাসূলের আগমন! শুভেচ্ছা স্বাগতম! প্রধান অতিথির আগমন! শুভেচ্ছা স্বাগতম! প্রধান অতিথির আগমন! শুভেচ্ছা স্বাগতম! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
সম্মানিত উপস্থিতি।